চট্টগ্রামে আজ থেকে দুইশো বৎসর আগে, তখন বিদ্যুৎ ছিল না, কারেন্ট ছিল না। তখন জজ সাহেবের মাথার উপরে পাখা দিয়া বাতাস করা হতো, বড় পাখা। আপনারা দেখেন নাই বড় পাখা? আর একটা সিস্টেম ছিল যে লাঠি বান্ধা, লাঠির উপরে কাপড় দিয়া, খেতা দিয়া, ওর সাথে একটা দড়ি বান্ধা এক জায়গায় বসে থেকে টানা, এটাকে টানা পাখা বলা হয়। এ পাখা দেখছেন আপনারা? এটা কি বলে, কি পাখা বলে? আরানি। আরানি। চট্টগ্রামের জজ কোর্টের জজ সাহেব ইংরেজ, ইংরেজ জজের মাথার উপরে এই আরানি ঝুলতেছে, টানতেছে একজন আল্লাহর ওলি। একটু সুবহানাল্লাহ, আর একটু আস্তে কম সুবহানাল্লাহ। উনি যে আল্লাহর ওলি এটা জজ সাহেবও জানেন না। সন্দ্বীপ থেকে একটা লোক চট্টগ্রামের কোর্টে আজ দশ বছর যাবত একটা মামলা নিয়ে প্রতি মাসে একবার করে আসে। বাড়িটার সন্দ্বীপ, যাইতে লাগে একদিন, আসা ছেড়ে দিতে হবে। ভাইরা আমার, গুনাহ অনেক প্রকার আছে। আমি একটা মারাত্মক গুনার কথা বলেই একটু চিটাগাঙের দিকে যাব। আমানত আলী খান বললেন, বাবা চিন্তা করো না, কে আছে? আর কথা বলেন না কেন? আল্লাহ আছে, সব ব্যবস্থা করবেন আল্লাহ। আল্লাহু আকবার বলেন। তুমি আজকে মাগরিবের নামাজের সময় কর্ণফুলীর তীরে আমার সঙ্গে দেখা করবা। কাকে বলল? সন্দ্বীপের লোকটাকে বলল, কর্ণফুলী নদীর তীরে সন্ধ্যার সময় মাগরিবের পর দেখা করবা। ইনি চিন্তা করলেন, ইনি জজ সাহেবের আর্দালি, কর্ণফুলীর তীরে কি কাম? আমার কাগজ দরকার আজকে, কালকে দশটার সময় আমার কাগজ দরকার, কর্ণফুলীর তীরে আমি কাগজ এনে দিবে কেমন করে আমাকে? আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আল্লাহর হাতে সে ক্ষমতা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মুসলিম ভাতৃবৃন্দ, ঠিক মাগরিবের পরে যাই দেখো উনি আগেই সেখানে উপস্থিত। বলল, বাবা তুমি এখানে দাঁড়াও, তোমার বাড়ি কোথায়? বলে, হুজুর বাড়ি আমার সন্দ্বীপে।
কতক্ষণ সময় লাগবে যাইতে? কয়ে একদিন যাইতে লাগে, একদিন আসতে লাগে। বাবা তুমি চিন্তা করিও না, তোমার কাগজ আনার ব্যবস্থা আমি অবশ্যই করে দিব, আল্লাহ যদি সহায় থাকে। তবে একটা শর্ত আছে। কি শর্ত মুরব্বী বলেন? বলে এক নম্বর শর্ত হচ্ছে আমার, একটাই শর্ত হচ্ছে আমার, আমি যে তোমার কাগজটা আইনা দিলাম এটা জজ সাহেবকে বলতে পারবা না, উকিল সাহেবকে বলতে পারবা না, পৃথিবীর কোনো মানুষকে বলতে পারবা না। যদি তুমি বলে দাও তাহলে আমার অসুবিধা হবে, তোমার চাইতে আমার অসুবিধা বেশি হবে। আল্লাহু আকবার বলেন। লোকটা পড়ছে বিপদে। বললেন হুজুর ঠিক আছে, আমি কারো কাছে বলবো না, আপনি কেমনে কাগজ এনে দিবেন একটু ব্যবস্থাপনা করেন। বলে বাবা তুমি চক্ষু বন্ধ করো। আল্লাহু আকবার বলেন। কাগজটা কেমনে আনে? আল্লাহর ওলি যারা হয়, আল্লাহর বন্ধু যারা হয়, আল্লাহর পক্ষ থেকে ব্যবস্থাপনা হয়। এ বন্ধুগণ আমার, ওলি নামান ঘড়ির কাঁটা ঘুরতে ঘুরতে পৌনে বারোটা বেজে গেছে বন্ধুরা আমার। এবার বিদায়ের পালা। খালি বলে তুমি চক্ষুটা বন্ধ করো, কাগজ তোমার আইনে দেই। কথাটা কি মনে আছে? মনে আছে? বলবো দুই মিনিটে? অবশ্যই বলবো। একটা রুমাল বের করলো, রুমাল। আল্লাহু আকবার বলেন। ছোট্ট রুমাল, ধরেন আধা আধা, ছোট্ট একটা রুমাল। রুমালটা কর্ণফুলীর পানির মধ্যে বিছাইল। বিছানার সাথে সাথে ওইটা একটা ছোট্ট বোট নৌকা হয়ে গেল। জোরে কান মারহাবা। আউলিয়ারা হাসতে কুদরত আজ ইলা তীরে জুস্তা বাজে দাত নাজেলা। পিসবোটের মতো দামি স্পিড নৌকা হয়ে গেল। বলে বাবা তুমি নৌকার মধ্যে বসো, চক্ষু তুমি খুলবা না, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে করতে তুমি যাও। যখন একটা শব্দ হবে তখন তুমি চক্ষু খুলবা, বাড়ির ঘাটেতে নামবা, কাগজপত্র আনবা, আবার নৌকায় বসবা, আবার চক্ষু বন্ধ করলেই জিকির চালু করলেই আবার তোমার নৌকা চলতে থাকবে। আমি এখানেই আছি। মারহাবা বলেন না, জোরে কান মারহাবা। ভণ্ডামি দেখাও, দেখো কি আশ্চর্য কারামত। পাঁচ মিনিটও লাগে নাই। আমি আসলাম ঘাটে, এসে দেখি হুজুর দাঁড়ায় আছে। আমাকে বলল নামেন, কাগজপত্র আনছেন? বলে হ্যাঁ আনছি, কাগজপত্র আনছি। উনি নৌকার উপর হাত দিলেন, আমার নৌকাটা রুমাল হয়ে গেল। আবার হাত ধরে বলে বাবারে, আবার নিষেধ করতেছি, খবরদার এই কারামতের কথা তুই কারো কাছে বলবি না। কেন হুজুর কি অসুবিধা? বলে আল্লাহ এটা পছন্দ করেন না।
কারামতের কথা প্রকাশ করতে নাই, তুই চলে যা। পরের দিন যখন জজ সাহেবের সামনে কাগজ গেল, জজ সাহেব বলে, আসামি কোথায়? লাব্বাইক, হাজির। তুমি না বললে যে কাগজপত্র বাড়িতে, কাগজ কেমনে আসলো? বলে আল্লাহই ব্যবস্থাপনা করছে। জজ ছিল ইংরেজ খ্রিস্টান, আমি এটা মানি না, কেমনে আনছো বলো? বলবো না, যদি তুমি না বলো মামলার রায় তোমার বিরুদ্ধে যাবে। বিপদে পড়ে গেল লোকটা। বলল, হুজুর ওই দিন নিচে বসে থেকে পাংখা টানে, ওটা সাধারণ কোনো মানুষ না, উনি আল্লাহর ওলি। জজ উঠে দাঁড়িয়ে গেলেন, আমানতের খার কাছে যাইয়া হাতের থেকে রশি টান দিয়ে নিয়ে বলল, হুজুর বেয়াদবি মাফ করবেন, আজকের থেকে আপনার চাকরি আর নাই, চাকরি নট, আপনার আর চাকরি করা লাগবে না, যতদিন বেঁচে থাকেন এমন সিগনেচার আমি দিয়ে যাব, মাসে মাসে আপনি বেতন পাবেন। আপনি এত বড় একজন আল্লাহর ওলি হইয়া কেমনে আপনি এই কাজটা করেন, আপনাকে আমি মাফ করিয়া দিলাম।